সবারই রাইট আছে কোয়েশ্চেন করার, আর আমাদেরও রাইট আছে এটার ক্ল্যারিফিকেশনটা দেওয়ার, এটাই তো হওয়া উচিত। আর তৌহিদ হৃদয়ের ব্যাপারে আমরা যেটা বলবো যে এটা অ্যাকচুয়ালি এইটার এইটা প্লেয়ার বলেন, আম্পায়ার বলেন, সবাই ব্যাপারে হচ্ছে যে আমরা যদি সবাই, ইভেন আমরা অর্গানাইজাররা, বোর্ড ডিরেক্টররা, যেই নিয়ম আমরা কোড অফ কন্ডাক্ট আমরা লে ডাউন করেছি, হ্যাঁ, সেইটা যদি আমরা মেনে চলি তাহলে কোনো সমস্যা হওয়া উচিত না এবং হবেও না। হ্যাঁ, এইটার মূল কারণ হচ্ছে যে আমরা কোড অফ কন্ডাক্ট থেকে বাইরে এসে ডিসিশন দেওয়ার চেষ্টা করেছি, যেটা আমিও বলেছি যে আমার ডিপার্টমেন্ট থেকে গেছে, which was procedurally রং। তো এখন কথাটা হচ্ছে যে নিয়ম অনুযায়ী, এই নিয়ম হচ্ছে আইসিসির, আপনারা ডিটো কপি অফ আইসিসির playing condition and code of conduct, এইটার সাথে আমরা লোকাল সিনারিও এটার সাথে অ্যাটাচ করে একটা বানিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় যে আমাদের শিক্ষাটা, এই যে সমস্যাটার শিক্ষাটা হচ্ছে ভবিষ্যতে সব টিম বিফোর টুর্নামেন্ট স্টার্টস একটা কোড অফ কন্ডাক্টটা নিয়ে প্লেয়ারদের যদি কোনো কোয়েশ্চেন থাকে we are open to discuss, কিন্তু ডিউরিং নাইনটি পার্সেন্ট ম্যাচ হয়ে যাওয়ার পরে আপনি যদি একটা জিনিস তোলেন, এটা তো কিছু করার নাই আর। হুম, সো সেটাই হয়েছে।
না, যেটা বললেন যে এফডিআই এর টাকার বিষয়ে ডিরেক্টর কথা বলছেন, আমরা যতদূর জানি যে অনেকে এই বিষয়টা জানে না, মানে এই টাকাটা অন্য ব্যাংকে রাখা হচ্ছে, আপনি মনে হয় জানেন না সম্ভবত, যেটা জানি আর কি।
শোনেন, কিছু না না এটা তো সবসময় প্রেসিডেন্টের একটা ক্ষমতা আছে।
এখন বোর্ড মিটিং আলোচনা না করে কিভাবে সিদ্ধান্ত আসলো?
হ্যাঁ, আপনি যদি আমাদের কনস্টিটিউশনেও দেখেন, let's be very clear, কনস্টিটিউশনে আছে যে এটা ওনার ক্ষমতা আছে, উনি তো ভালো করার জন্যেই এটা চেষ্টা করেছিল। সো সুতরাং ওনার ক্ষমতা বলে উনি এটা করেছে।
না, ভালো করতে গেলে আপনার জানা উচিত, তার সাথে আপনারা কাজ করছেন, পরিচালক হিসেবে আছেন, কিন্তু আপনারা জানেন না সেটা।
হ্যাঁ, সেটাই। এখন ব্যাপারটা হচ্ছে কি, মানুষজনের তো হয় কি একটা, এই আপনারা দেখছেন এটা ছয় মাসে দশজন ডিরেক্টর কাজ করছে, ওইটাও তো আপনি দিবেন যে প্রেসিডেন্ট নতুন এসেছেন, হ্যাঁ, ওনারও এক্সপিরিয়েন্সের ব্যাপারে সব কিছু নিয়ে একটা একটা টাইম যাচ্ছে। শুধু ক্রিকেট বোর্ড কেন, আমার বাংলাদেশেও তো একটা টাইম আমরা পার করছি, যেটা আগের পনেরো বছরে যা হয়েছে তার থেকে আমরা চেঞ্জ হওয়ার চেষ্টা করছি, এই সব নিয়ে চলছে। তো আমার গুড থিং হচ্ছে যে এটা কিন্তু এইসব জিনিস হলে একটা জিনিস ভালো, আমরা পজিটিভভাবে দেখি যে এইটাকে ভবিষ্যতে আপনি এটাকে রেকটিফাই করতে পারেন।
মিঠু ভাই, মানে যে বিষয়টা নিয়ে কয়েকটা আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে প্রথমে যদি বলি তাওহীদ হৃদয়, আসলে সেটা নাকি দেওয়া হয়নি, নিয়ম ভেঙেছে, এটা হচ্ছে তাদের দাবি, এটা কতটুকু আসলে যৌক্তিক?
হুম, এইটা আপনি আমাদের printed code of conduct of Premier League আছে, হ্যাঁ, এইটাতে আপনারা যদি পড়েন টু পয়েন্ট এইট, তারপরে ওই সিরিয়ালি আপনার ইয়েটা আছে, ওইখানে কিন্তু ক্লিয়ারলি ক্ল্যারিটি আছে যে আপনি উইকেটে আউট হওয়ার পরে একটা সার্টেন অ্যামাউন্ট টাইমের বেশি উইকেটে থাকতে পারেন না। এই জন্যে কিন্তু লেভেল ওয়ান লেভেল টু শাস্তি আছে। এটা হচ্ছে আমাদের বানানো না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের জন্যে আইসিসি বানিয়েছে, যেটা ইনকর্পোরেট করা হয়েছে আমাদের ল। দ্য ল, এটা কি হয়েছে, ক্রিকেট কমিটি যারা যারা বড় বড় ক্রিকেটাররা তারা মিলে কিন্তু এই সব ল বানিয়েছে, যেটাকে আমরা ইনকর্পোরেট করেছি আমাদের বইয়ের মধ্যে, হ্যাঁ, আমাদের কোড অফ কন্ডাক্টে। তো ওইটা যদি পড়ে তাহলে কিন্তু আমার মনে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে না ক্লাব অফিসিয়ালরা, না প্লেয়াররা, না না অন্যরা, যে যারাই সংশ্লিষ্টতা আছে তারা এই এই কোড অফ কন্ডাক্ট থরলি পড়ছে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই যা যা হচ্ছে, হ্যাঁ, এই যে বলছেন যে আপনি এখান থেকেও ম্যাচ রেফারির পুরা এখতিয়ার, ম্যাচ রেফারি কিন্তু কে জানেন, ম্যাচ রেফারির যে কোড অফ কন্ডাক্টার ওই পৃষ্ঠায় যান, ম্যাচ রেফারির কি করতে পারে, আমার ইন্টারন্যাশনাল আরও ম্যাচ রেফারি আছে তাদের জিজ্ঞেস করেন, বা আপনার বিদেশি ম্যাচ রেফারি যারা আসে তাদের জিজ্ঞেস করে দেখেন যে তাদের কোড অফ কন্ডাক্টটা কী। এখন ওইখানে ডিলে করেছে, ওই জন্যে লেখা আছে আপনার টু পয়েন্ট এইটে যে এইটার জন্যে কি হবে। তো এখানে ম্যাচ আম্পায়ার রিপোর্টে থাকবে কি থাকবে না, এটা তো আম্পায়ার রিপোর্টটা আমি দেখিনি এখনো, আমার কথাটা বোঝেন, আমি দেখিনি, আমার আমার দেখার ইয়ে না। সিওসি হচ্ছে, সিওসি টেকনিক্যাল কমিটিতে গেছে, টেকনিক্যাল কমিটি will forward, আমি পরবর্তীতে দেখতে পাবো। তো সেখানে আমি যতটুকু ল জানি, এই ল ফুলফিল করা হয়েছে, কোনো বাইপাস করা হয়নি, কোনো কিছু হয়নি। হ্যাঁ, আপনি ভবিষ্যৎ আগের কথা বলেন যে আমরা একটা মিস্টেক করেছিলাম, যেটা আমি পাবলিকলি ইয়ে করছি যে that was a mistake, যে আমরা তাওহীদ হৃদয়ের শাস্তিটা কমানোর জন্যে আমরা একটা সার্কুলার মেমো দিয়ে এটাকে মানে সিস্টেমটাতে থেকে কমিয়েছিল, যাতে it it would been fair to anybody. So এই প্রসিডিওরটা ভুল ছিল, টেকনিক্যাল কমিটি ছাড়া কেউ চেঞ্জ করতে পারে না।
মিঠু ভাই, তাহলে যে শুভ যে প্রথম প্রশ্নটা তুললো যে চাপের বিষয়টা, আপনারা চাপে আছেন কিনা এত ঘটনার কারণে, এখন এই তৌহিদ হৃদয়ের ইস্যুতে কোনো শোডাউন দেয়, সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ডটা কি হবে?
স্ট্যান্ডটা হচ্ছে আমরা তাদের কাছে, শোনেন জিনিসটা কি হয়েছে, ডেফিনেটলি যে ক্লাব আছে সবাই এটা জড়িত, সবাই সবাইটা চাবে, কিন্তু সবাই বুঝতে হবে যে দেখেন এত প্রবলেম আমাদের হয়েছে because আমরা কোড অফ কন্ডাক্টটা ব্রেক করেছিলাম, যদি ব্রেক করেছি বলে ওই যে আপনার মেমো আমরা ইস্যু করেছি, এই মেমো থেকেই কিন্তু এই জিনিসটা শুরু হয়েছে। তো আমাদের এখন শিক্ষা কি, এটা তো you can make a mistake, but doing the same thing second time is a গর্হিত অপরাধ। কথাটা বুঝছেন? এখন আমাদের লার্নিং কি, বিশেষ আমি যে আপনি যদি আমার কথাটা বলেন, আমি আমি বলবো যে আমার message to all clubs, all players যে ভাই তোমরা যখন কোড অফ কন্ডাক্টটা তৈরি হয় তখন তোমাদের all suggestion you can put it in, হ্যাঁ, যে ভাই এগুলি বাদ দিয়ে দেন, কারেক্ট, তাহলে কোড অফ কন্ডাক্টটা ওই রকম হয়ে যাবে। আমার আম্পায়ার আর ম্যাচ রেফারিদের আমরা একটা ডকুমেন্ট দিচ্ছি, ওরা কিন্তু ডকুমেন্টের বাইরে যাচ্ছে না। সো আমাদের সবচেয়ে বড় লার্নিং যে ফর এভরিবডি, আমার মনে হয় যে আমাদের যেই সিচুয়েশনটা অ্যারাইজ করছে, আমরা যদি কোড অফ কন্ডাক্টটা সিরিয়াসলি পড়ে সিরিয়াসলি মানি, তাহলে কিন্তু ভবিষ্যতে এরকম সিচুয়েশন অ্যারাইজ করবে না।
আপনারা কি আপনারা কি মানে কোনো চাপ দিলে, আমি বলতে চাচ্ছি যে শোডাউন হোক বা তারা একটা, এর আগে তো মনে হয় আপনার আপনি স্ট্রিক্ট ছিলেন
এখন
আপিল করার সুযোগ থাকবে কিনা আর কোনো
শোনেন, এখানে জিনিসটা হচ্ছে তাওহীদ হৃদয়ের যে অ্যাপিল করার সময়টা ছিল, আপনারা যে কোড অফ কন্ডাক্ট আছে তারা কিন্তু কালকে সে অ্যাপিলে আসেনি,
শুনানিতে আসেনি।
শুনানিতে আসেনি, অ্যাপিলে না সরি আমি শুনানিতে আসেনি। এই শুনানিতে না আসলে আপনি এখন আপনার জাজ ডাকছে, আপনি যান নাই শুনানিতে, তো তখন তো হয় কি ডিসিশনটা তো দের একদম লেখা আছে। কিন্তু আইসিসি যে কোড অফ কন্ডাক্ট বানিয়েছে, যেটা আমরা ফলো করছি, একদম ক্লিয়ারলি সব কিছু লেখা আছে। আমরা তো নেক্সট ইয়ার যেটা করব যে এটা যদি ইংলিশে পড়তে তাদের অসুবিধা হয়, অনেকেই থাকতে পারে, এটা তো না, আমরা নিয়ে নেক্সট টাইম এই সব উন্নতি করার জন্য আমরা করব কি যে আমরা নতুন করে কোড অফ কন্ডাক্ট বানাবো বাংলায় ফর এভরিবডি, অ্যান্ড প্লেয়ারদের জন্যে প্লেয়ারদের পোর্শনটা নিয়ে আমরা কিন্তু আলাদা একটা বই হ্যান্ডবুক দিব। এটা হচ্ছে আমরা ডিসিশন নিয়েছি যে ভবিষ্যৎ, তখন তাহলে আপনি কমপ্লেন করতে পারবেন না। হুম সো ইয়েস, এটা আনওয়ান্টেড সিনারিও হয়ে গেছে। সবাই আমাদের উচিত হচ্ছে একটু ধৈর্যশীল হওয়া। হ্যাঁ, আমরা ভবিষ্যতে যেটা যা হয়েছে হয়ে গেছে, we should leave it behind and look forward. So আমাদের লুকিং ফরওয়ার্ড, আমরা বোর্ড ডিরেক্টর হিসাবে আমি বলতে, আমার ইয়ে হচ্ছে যে আমি আর কোড অফ কন্ডাক্ট আগেনস্টে কিছু যদি যা বইতে লেখা আছে সেটাই হবে।
ভাইয়া বলছিলেন কোড অফ কন্ডাক্টের এগেইনস্টে যাবেন, একটা বিষয়টা যদি ক্লিয়ার করেন, তার চার ম্যাচের নিষেধাজ্ঞা কি আগামী মৌসুম থেকে চালু হবে নাকি আবাহনীর বিপক্ষে ম্যাচ থেকেই তার চার ম্যাচের নিষেধাজ্ঞা চালু হবে?
জিনিসটা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি আমাদের আম্পায়ার কমিটি হিসাবে বলছি না, কারণ আমার এটার এখতিয়ার নাই। This this has gone to technical committee, ঠিক আছে? যেটা রুল, যেটা নিয়ম, নিয়ম হচ্ছে ইমিডিয়েট এফেক্ট। আপনি যদি পড়েন এই লেখাটা, ওই কোড অফ কন্ডাক্টের লেখা আছে ইমিডিয়েট এফেক্ট। এখন আমরা ওয়েট করতেছি করে সিসিডিএম এর কাছে যাবে, C C D M will issue a letter, so immediate effect হবে। আগেরটা তো আমরা হয়েছে কি প্লেয়ারদের কথা, মানে সরি ক্লাবগুলির কথা বলেন, আমরা একটা একটু উদারভাবে এটাকে দেখেছিলাম, which was I think wrong. মানে এটা কিন্তু কালেকটিভ ডিসিশন হয়েছিল যে ইয়াং ছেলে, ফিউচার আছে, হ্যাঁ, এইসব চিন্তা করে কিন্তু একটা ডিসিশন নেওয়া হয়েছিল যে ঠিক আছে একটা ম্যাচ করে দেবো। কিন্তু আমাদের যেটা ভুল হয়েছিল যে প্রসিডিউরাল মিস্টেকটা হয়েছিল, আর মিস্টেক তো মিস্টেকই, হ্যাঁ আমরা অ্যাকনলেজ করছি যে মিস্টেক হয়েছিল। এখন এটাকে তো আবার যখন নতুন কনভেনার এসছে, উনি পড়ে পড়াশোনা করে দেখলেন যে আমাদের কোনো এখতিয়ারই ছিল না, so it is null and void. So পুরনো ইয়ে আপনার স্ট্যান্ডস, ওইখানে প্লেয়াররা এসে রিকোয়েস্ট করছে, এটাই তো আমাদের পার্ট, মানে মেজর পার্ট হচ্ছে ক্রিকেটার্স, সেই জন্যেই জিনিসটা হচ্ছে এটা দাবি দেওয়ার না, আমি বলবো না যে ওরা এসে রিকোয়েস্ট করছে, সেই রিকোয়েস্টের আপনার ভিত্তিতে একটা প্রেসিডেন্ট আমরা যারা ছিলাম তারা বললাম যে একটা লিনিয়েন্টভাবে দেখার জন্যে। কিন্তু এখন যেটা এখন হয়েছে এখানে তো আর কিছু দেখার নেই, এটা একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যেটা হবে সেটাই হবে।
না, এবং রুল বিল
এটা যদি প্রমাণ দিতে পারে, শোনেন আমি বলে দিলাম আপনার ভালো ছিল না, এটা তখন প্রমাণ দিতে হবে, আপনিও নাই আমিও নাই, আম্পায়ার আর ম্যাচ ম্যাচের সাথে। তো এখন যদি আপনি ভিডিওতে দেখেন, এরকম তো আমি কিছু দেখিনি, আমি গতকালের কথাটা বলতেছি, আগেরটা তো গিয়ে আগে আগেরটা তো হয়েছে, তখন তো দেখা গেছে যে আপনার আর্গুমেন্ট হয়েছে, ওই আর্গুমেন্টের আগেনস্টে টু পয়েন্ট এইটে কী লেখা আছে দেখেন। তো সুতরাং সবাই আমরা মনে হয় আমাদের উচিত সিচুয়েশানটা অ্যাকসেপ্ট করে we should go forward, নাহলে আমরা ক্রিকেটের ক্ষতি করে দেব।
ইয়ে মিঠু ভাই না।
না না, এখানে তো আমাদের কন্ট্রাক্টে থেকে কন্ট্রাক্টটা হচ্ছে যে আমরা কিছু আম্পায়ারদের অ্যাবাউট থার্টি মেয়েটে নিয়ে এখন বোধ হয় থার্টি ফাইভ বোধ হয়, আমি এক্স্যাক্ট থার্টি ফাইভ প্লাস হবে, এই কয়েকজনের আগে টোয়েন্টি এইট ছিল, এর মধ্যে বাড়ানো হয়েছে, এখন মেয়েরাও ঢুকেছে। এই থার্টি ফাইভের আমরা চেয়েছি যে আস্তে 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 যাতে লোকজন এটাকে কেরিয়ার হিসাবে নিতে চায়, হ্যাঁ, সেই জন্যে এই বেতন কাঠামো আর সব কিছু করা হয়েছে। কিন্তু আমাদের তো ম্যাক্সিমাম আম্পায়ার হচ্ছে এনলিস্টেড আম্পায়ার, কন্ট্রাক্ট না হলেও enlisted. So Saikat will be always enlisted umpire. এখন সে ছাড়বে কি ছাড়বে না এই বিষয়ে আমি এখন কমেন্ট করতে চাচ্ছি না, যে ডেফিনেটলি কেন কমেন্ট করতে চাচ্ছি না, ডেফিনেটলি ও মনক্ষুণ্ণ হয়েছে এইসব সিচুয়েশনে। আমাদের আটমোস্ট অ্যাজ আ আম্পায়ার কমিটির চেয়ারম্যান এবং আমার ডিপার্টমেন্টের আটমোস্ট চেষ্টা হবে যে ওকে রিকোয়েস্ট করবো আমরা যে ও একটা তো আইকন Bangladesh এ, he is a pride of Bangladesh, আর এখানকার হায়েস্ট লেভেলে গেছে, কেউ ভবিষ্যতে যেতে পারবে কি পারবে না জানি না তো। সো সুতরাং আমরা মনে, আমি তো ডেফিনেটলি আমার পার্সোনালি বলেন ইয়ে বলেন, ওইটা আমরা তাকে ইয়ে করতে চেষ্টা করব। বলেছে, আমি পাইনি এখনও চিঠি, মানে ব্যাপারটা হচ্ছে যে ও বলেছে এবং আমার সাথে কথা বলার সময়ও বলেছে যে মনক্ষুণ্ণ। তা আমরা এখন জিনিসটা হচ্ছে যে এত কিছু হচ্ছে তো ডেফিনেটলি ওকে চাই আমরা, কারণ শুধু মাঠে না, মাঠেও থাকলে ওর influence to other umpires are tremendous, শিখতে পারবে। নাম্বার ফোর, আমরা যেভাবে ওকে চেষ্টা করছিলাম যে ওকে আমরা ট্রেনিংয়েও ওর ফিডব্যাক, এই যে পাকিস্তানে চলে যাচ্ছে, অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, এইসব এক্সপিরিয়েন্স কিন্তু আপনি খুব ইজিলি পাওয়ার না। তো এটা যদি আমাদের umpire second generation third generation আম্পায়ারদের সাথে যদি আলাপ করে, মানে এটা শেয়ার করে, তাহলে কিন্তু ওদের জন্য ভালো। সো আমাদের একটা বিরাট অ্যাসেট হচ্ছে সৈকত। ডেফিনেটলি আমরা তাকে আমি অ্যাটলিস্ট আমার ডিপার্টমেন্টের আমি চেয়ারম্যান হিসাবে বলতে পারি যে definitely we would request him and কথা বলবো, রিকোয়েস্ট হিম যে ভাই এই মতে তার এই ডিসিশনের থেকে সরে আসার জন্য।
আরেকটা কোথায়?
অন্য ব্যাংকে আছে, অন্য ব্যাংকে আছে। শোনেন, বেসিক্যালি জিনিসটা কি হয়েছে এইখানে আপনি তো জানেনই, এই পট পরিবর্তনের সাথে সাথে কিছু ব্যাংকে আর ফাইন্যান্সিয়ালিতে কিছু ব্যাংক আমাদের উইক হয়ে গেছে। আপনি যে কোনো কাগজ পড়লে পড়বেন, যেটা করা হয়েছে যে যেসব ব্যাংক উইক ছিল তাদের থেকে আমরা ভয়, মানে আমাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট, it's not আমি তো আমার ডিপার্টমেন্টে তো ফাইন্যান্স ডিপার্টমেন্ট যেটা মনে করছে প্রেসিডেন্ট সাহেবের সাথেও যেটা উনি চেষ্টা করেছে যে ওই উইক ডিপার্টমেন্ট ব্যাংকগুলির থেকে সরিয়ে হায়ার ইন্টারেস্টে এটা রাখার, টু সেফগার্ড our fund, এটাই করেছে। আর এখন যে আপনি বলছেন যে একক, যেহেতু আমরা দশজন আছি, এখন তো এটা অ্যাকচুয়ালি ফুল বোর্ড না, তো এইখানে অনেক জিনিস হচ্ছে যে চলছে, যেটা হচ্ছে আপনি it is not a normal circumstances to give সবাই রেট। এটা হয়তো প্রেসিডেন্ট সাহেব বলতে পারবে, আপনার এই উত্তরটা অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, প্রেসিডেন্ট সাহেব বলতে পারবে। অ্যান্ড ফাইন্যান্স ডিপার্টমেন্ট যেটা হয়েছে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট ওই চিন্তা করেই দিয়েছিল। এখন তখন কে এটা ডিসিশন নিয়েছে তখন এটা ওই কাগজ দেখে বলতে হবে।
Anything else?
আরে সব কিছু বই
সেদিন তো এই অফ the record জানতে চাচ্ছি, খুব উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে নাকি খবর পাইছি।
আমি করতেছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ব্যস্ত কি, সব সাংবাদিক চারটা পাঁচটা এসে ধরতেছে তো।